তাহলে আপনি বসেন, আমি আপনার জন্য চা নিয়ে আসতেছি।
আল্লাহ, তুমি সোহাগের একটা ভালো চাকরির ব্যবস্থা করে দাও।
লিডার, আপনি আমার মাইয়ের বিয়ের জন্য একটা ভালো ছেলে দেখেন।
আচ্ছা ঠিক আছে, ছবিটা তুমি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, দেখি ভালো ছেলের সন্ধান পাই কিনা।
আচ্ছা ঠিক আছে। তা লিডার, ফয়সাল বাবাজির কি খবর?
ভালো আছে, ফয়সাল তো ইংল্যান্ডে ব্যারিস্টারি পড়তেছে।
ওরে বাবা, তাই নাকি?
আরে হ, তোমার তো বলাই হয় নাই, ছেলেরে ব্যারিস্টারি পড়তে বাইরে পাঠাইছি। আর নেতাগিরি করতে যে এত মামলা মোকদ্দমার অভাব নাই, কোনোটাই সত্য না। এইবার ছেলে ব্যারিস্টার হয়ে আসলে বাবার মামলা ছেলে লড়বো।
দেখছো, এই না হলো নেতা, নেতার মাথায় কত বুদ্ধি।
জান্নাত, আমি গোসল করতেছি, তোর কি ভাত দিয়া যাবো না আমি আইলে খাবি?
না মা, তুমি গোসল করে আহো, তারপর এক লগে খাবো না। তরুণ, তুমি এখানে? আমা দেখলে প্রবলেম হয়ে যাবে, তুমি এখান থেকে যাও।
আরে ছোট কাকি তো গোসলে গেছে।
ঠিক আছে, কি বলবা তাড়াতাড়ি বলে এখান থেকে ফুটো।
তোমার সাথে আমি প্রেম করতে আসি নাই, তোমাকে কিছু কথা জিজ্ঞেস করতে আসছি। আচ্ছা, তুমি কি চাকরির ব্যাপারে কাকিকে কিছু বলেছো?
হ্যাঁ বলেছি। কেন বলেছি সেটা তো শোনো।
কোনো অজুহাত শুনতে চাই না। তোমাকে বলতে মানা করিনি? তোমাকে বলতে মানা করেছি কিনা বলো।
তুমি মানা করার পরও আমি কেন বলেছি তা তো একটা রিজন আছে, সেটা তো শোনো।
তোমাকে বলতে মানা করছি কিনা তুমি কেন বলছো?
তরুণ, এভাবে
লোভে পাপ, পাপে মৃত্যু, এই লোভ তোকে শেষ করব।
কি রে কি সমস্যা তোর?
শয়তান কতগুলা।
হ্যাঁ, সকাল থেকে একটু পর পর সিকিউর দিয়ে কার অভিশাপ দিতাছ তুই?
বড় ভাবি, যারে অভিশাপ দিতাছি হ্যাঁ ঠিকই হুনতাছে।
কি রে, আকারে ইঙ্গিতে তুই কি আমারে কিছু কইতাছ?
কইলাম তো ভাবি, যারে অভিশাপ দিতাছি হ্যাঁ ঠিকই হুনতাছে। এই পাপের শাস্তি পাইবই পাইবো।
ও বুঝছি, তুই কারে অভিশাপ দিতাছ। তোর এই কাজটা আমি খুশি হয়েছি। খারা, তোর হইয়া আমি কয়েকটা অভিশাপ দিয়া দিই ওরে। আল্লাহ বিচার করব, ইহকাল পরকাল সব নষ্ট হইয়া যাইব। আমগো জবারে যে কষ্ট দিছে, হ্যাঁ কোনোদিনও ভালো থাকবো না, ধ্বংস হইয়া যাইব।
ছোট, তোকে যে কষ্ট দিছে আমি তারে অভিশাপ দিয়ে দিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ বিচার করব। কি ঠিক করছি না? সামনাসামনি অভিশাপ দিয়ে দিছি।
এই এই তোমরা কি শুরু করছো? হ্যাঁ, সকাল থেকে কি শুরু করছো? খালি ঝগড়া ঝাঁটি আর চিল্লা চিল্লি। এই বুড়া মানুষটা সারাদিন খাইলো কি খাইলো না, হে খোঁজ খবর তোমরা কেউ নিছো একবারও? আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আর চিল্লা চিল্লি করো না, ঝগড়াঝাটি করো না, একটু থামো।
দাদি
দিব, তুই মন খারাপ করিস না বাজান, কি করবি ক, এরকম করলে তো ভবিষ্যতে দুই পরিবারের মধ্যে ঝগড়াঝাটি মারামারি সৃষ্টি হইব। তার চেয়ে তুই জান্নাতে ভুইলা যা, এসবের দরকার নাই।
ঠিক আছে মা। জান্নাত, তুই আমার মাফ করে this please, আমার মাফ করে this please.
এমন করিস না মা, মাথাটা ঠান্ডা কর।
মা, করুণামের লগে এত বড় মিথ্যা কথাটা কেমনে কইতে?
দেন আম্মা, একটু হইলেও খাইতে হইব।
আরে উপরে যাচ্ছেন কেন?
ডাক্তার সাহেব উপরে আসেন।
আরে এখানেই তো ঠিক আছে, ওখানে কেন যাইতে হবে?
আরে উপরে আসেন তো, আসেন। এটাই উপযুক্ত জায়গা, নিরাপদ।
বলেন কি হয়েছে? এটা কি দিলেন ভাই? আমি একজন ডাক্তার মানুষ, আমি ডিসপেন্সারি ফালাই আপনার কাছে আছি, ভালো অভিনয় করছি, আর আপনি আমাকে এক হাজার টাকা ধরাই দিলেন, এটা কিছু হইলো ভাই?
খুব ভালো অভিনয় করছেন। পাঁচশো দিতে চাইছিলাম, এক হাজার দিছি। ডাক্তার, এই কথা যেন পাঁচ কান না হয়। যদি ফাঁস করছেন আপনি কিন্তু ডাক্তার সাহেব ফাইসা যাইবেন।
কোনো টেনশন করে না, আপনার ফাঁসে আমার কি লাভ? কোনো লাভ নেই। আপনি চলেন চা খাই, বাজারে যান।
আলগা খাতির করণ লাগবো না, আপনি যান। আর শোন
ও হাসাহাসি দেখে আমার পিত্তি জ্বললা যেতেছে, মনটা যেতেছে মজা পিত্তিটা টাইনা ছিঁড়ে হালাই।
শোনো, বিকালের মধ্যেই অগো কেস মারতে হইব, অগো হাসাহাসির মুখে জুতার বাড়ি দিতে হইব।
দিমু, ওই যে সোহাগের অফিসের বসের লগে কি কথা হয় আমার একটু ফোনে জানাইও।
আচ্ছা।
গেলাম।
বড় ভাই, আসসালামু আলাইকুম। মামলা করতে কখন যাইবা?
খুব মজা লইতাছ তে মজ্জা, হ্যাঁ খুব মজা লইতাছস। মামলা করতে কি তোর কাছে জিজ্ঞাসা যাবো? কলিজা গুদ্দা পয়সা দেবো গা, এইরকম মামলা করুম, তখন কি করবি এই চিন্তা কর।
এই বড় ভাই, বিভিন্ন কোম্পানি যেরকম অফার দেয় আমিও তোমার একটা অফার দিই। তুমি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা দাবি করছো, আমি তোমার কাছে পাই কত? আড়াই লাখ। মাইনাস আড়াই লাখ, নগদ দিব আড়াই লাখ। রাজি আছো কিনা বলো? যদি রাজি থাকো বিকালে আমার একটা ফোন দিও।
ও, আমার অফিসের দেরি হয়ে যাইতাছে। বড় ভাই, বড় ভাবি, আসি। সাবিনা, আসি।
আসো।
ওই যা কি আলাউদ্দিনের চেরাগ পাইছে?
তুমি কি মাইজা মিয়ার টাকা লইবা?
ওর টাকার মধ্যে আমি উষ্ঠা মারি। হ্যাঁ, ওর টাকা নিয়ে আমি কি করব? একবার যদি খুশির লগে আমগো সোহাগের বিয়াটা হইয়া যায়, টাকা লইয়া আর কোনো চিন্তা করতে হইব? কোনো চিন্তা করতে হইব না। মজ্জারে একটা উচিত শিক্ষা দেওয়া যাইব। ডিম খাইতাম, পড়ালেখা তো আছিল বিলাসিতা। তা আমার স্বপ্ন আছিল আমার সন্তান মাস্টার্স পাশ করব। তুই দেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছস, তুই আমার স্বপ্ন পূরণ করছস বাপ।
তোমার স্বপ্ন তো পূরণ হইল, কিন্তু লগে যোগ করে দিলাম একরাশ হতাশা। I am sorry আব্বা, আমারে তুমি মাফ করে দিও।
দেখ, তুই হইছস তোর দাদির মতন, খুব আবেগপ্রবণ। বাদ দে সব, চল বাড়িতে চল।
তুমি যাও, আমি আর একটু বমু।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? বুঝছি হয় নাই, কাজের চাপে আমারও খাওয়া হয় নাই। উঠ, দুইজনে বাড়িতে গিয়ে এক লগে খাম। আয়, আয়। আরে উঠ না। সোহাগ, সোহাগ।
আব্বা আমার ডাকছো?
হ্যাঁ, দেখ তো তোর মাইজা আছে বাড়িতে আসেনি।
আরে পাঁচ মিনিট আগে দেখে আইছি, মাইজা মিয়া এখনো ঘরে ঢুকে নাই।
আব্বা, আম্মা।
ছোট কাকি চিল্লানি শুই না ডরে আমি আয় পড়ছি।
কি হইতেছে এসব? এসবের মানে হয় ছোট কাকির কি মাথা খারাপ হয়ে গেছে?
ভাইজান, তুমি যতই লুকাও কিন্তু আমি বুঝতে পারছি জান্নাতের ঘরে বন্দি হওয়া আর তোমার মন খারাপের ভিতরে কোনো লিঙ্ক আছে।
তুই খুব পাইকা গেছিস না? কিউরিওসিটি ভালো, কিন্তু অতিরিক্ত কিউরিওসিটি ভালো না। প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবন আছে, আর সেখানে অনধিকার প্রবেশ করা মানে কি জানিস? তার শান্তি নষ্ট করা।
হ্যাঁ কাকা,
কাকা, কাকা, আমাগো কাকা এই জিনিস ভাবতেই লজ্জা লাগে। তুই কাকা ধর, আমি পানির ব্যবস্থা করি।
যা যা। কাকা, এই কাকা।
হ্যালো শামসু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জ্যোৎস্না বোন কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি। ভাবি কই? ভাবি কেমন আছে?
ভালো আছি বোন, তুমি কেমন আছো? লতিফ ভাই, খুশি, ওরা কেমন আছে?
ওরা ভালো আছে। তো ভাবি যে কারণে ফোন দিছি মন দিয়া শুনেন। শামসু ভাই আপনিও কিন্তু মন দিয়া শুনেন।
ক বোন ক, শুনতাছি।
শামসু ভাই, আপনার ছোট ভাই মহেশ কিন্তু খুশির সাথে তার ছেলে, জানেন তো যত গুড় ততই মিষ্টি, বুঝছেন? আর এখন ভাইজান তো আমার কথা ছাড়া একাই কোনো জায়গায় দেয় না। হ্যাঁ মাইয়ার বিয়ার সমস্ত দায় দায়িত্ব না আমার উপরে।
পাইবা পাইবা, আমি তোমার খুশি করে দেবো। খালি ঘটনাটা কইটা লোক। তুমি একটা মিষ্টি খাও।
পরে খাও, আগে বিয়াটা হয়ে লোক।
চাচা আপনার
পানির কি ব্যাপার, বাড়িতে না যায় এই রাস্তার মধ্যে এরকম ফকিরের মতন খাড়া রইছিস কেন?
বড় ভাই তোমার লেগে অপেক্ষা করতেছি, চলো এক লগে বাড়ি যাই।
আমার লগে বাড়িতে যাওয়ার লিগে আধা ঘন্টা ধরে তুই এখানে খাড়া রইছস? আরে আমার সোনা ভাইটা রে, হ্যাঁ? এই তুই যে লতিফের বাড়িতে যাইবি এই কথাটা আমার আগে কষ্ট কেন? হ্যাঁ, তুই যদি আগে কইতি তাতে আমি লতিফের বাড়িতে যাইতাম না। একই বাড়িতে দুই ভাই একটু আগে পরে গেছি, এতে করে কি আমাকে বাড়ির ইজ্জত আছে?
তুমি কইছো, তুমিও তো গোপন করছো। যাও বড় ভাই দাও, আমি আমার সাধ্য যতটুকু কুলায় সাহায্য করবো।
আরে আমি যেটা কই সেইটা হন, খুশি মামুনির লগে তরুণ রে খুব সুন্দর মানাইবো। দরকার হইলে আমি আবার লতিফের লগে কথা কমু, কি কস?
বড় ভাই আমি জানি তুমি কথাটা আমার ভালোবাসা কইতাছো, খুশির লগে সোহাগরি মানাইব, সোহাগরি বিয়া দাও।
আরে ধে, তুই একটু বেশি বুঝস। বড় ভাইয়ের কথার উপরে কথা কইস তো, আমি যেটা কইছি সেটা কর, তোরা লাভবান হবি।
আমি বেশি বুঝলে তুমি অতিরিক্ত বেশি বুঝো, যা কই হেটা হনো লাভবান হইবা।
আর চুপ কর তো, এই কাহিনী লইয়া ঠেলা ঠেলি করতে করতে রাত বয় আবার সকাল হয়ে যাব। আচ্ছা যাবি কোন দিকে?
বড় ভাই কথাটা ভাইয়া দেখো,
আমার আর ভাবা ভাবির কিছু নাই, যাবি কোন দিকে?
আমি একটু এদিকে যাব।
এদিকে যাবি গেলে তুই না গেলে ইয়ার দোস্ত গুলো দেখা করতে যাই, ওরা তুই মোড়ের মধ্যে আড্ডা দেয়, হেনে যা।
আরে বড় ভাই এদিকে আমার একটু কাম আছে।
ওই কাম পরে করিস, আগে বন্ধুগুলোকে আড্ডা দিয়ে মন মানসিকতা ফ্রেশ কর। আরে রইলি কেন?
গরিব মানুষ কই থেকে দিমু, কথা দিতে পারতাছি না।
আব্বা, আপনি দিতে পারবেন না আমি এমন কিছুই চাবো না। আমি আপনি গো মাইয়া, আপনারও যা সামর্থ্য আছে তার ভিতরেই চাবো।
যা মঞ্জুর, টাকা পয়সা না চাইলিও তোর আম্মার পাশে বল, তোর আম্মার সেবা কর। এই গেলাম।
মাইজার বউ হঠাৎ অসুস্থ হয়ে গেল। এই অসুখ কিন্তু একদিনের না।
মাইজার বোর কি হইল না হইল এটা বাদ দিয়া এখন তুমি কও, সোহাগ আর খুশির ব্যাপারে তুমি কি ভাবছো?
ভাবা ভাবি ক্যান্সেল। টাকা পয়সাই যদি না পাই তাইলে এইরকম একটা দাগি মায়ারে পোলার বউ করুম কোন দুঃখে?
তারপর লতিফ ভাই যখন টাকার লেগা চাপ দিব তখন কি করবা?
ফোন ধরতে পারিনি।
কি ব্যাপার, তোমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট নেই? ও সরি। আচ্ছা, আব্বা আম্মা না তোমার আব্বা আম্মার সামনে গিয়ে তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি আমাকে বিয়ে করতে চাও কিনা, তখন কিন্তু খুশিতে আবার আবল তাবল বলে ফেলো না, সবকিছু ঠিকঠাক উত্তর দিও।
জান্নাত, একটু বোঝার চেষ্টা করো, আমার আম্মা অসুস্থ। দয়া করে কিছুটা সময়ের জন্য নিজের আনন্দটা চেপে রাখো, আমাকে একা থাকতে দাও প্লিজ।
সরি তরুণ, আমি ভুল করলে আমাকে ক্ষমা করে দিও।
লতিফ ভাই সব সম্পত্তি মসজিদ মাদ্রাসায় দান করে দিতেছে। তরুণ যদি খুশিরে বিয়া করে আমরা কচুর বাগান ছাড়া আর কিছুই পাব না। তরুণ জান্নাতের পছন্দ করে, পোলার পছন্দের দামটা দিই, আমার প্রতি পোলার।
আসছেন জানেন,
দাও দাও দাও, চা দাও।
নেতার সাথে দেখা হইছে?
জুলেখা বেগম, নেতার সাথে দেখা হইছে, খুব আনন্দমুখর পরিবেশে কথা হইছে। মজার বিষয় কি জানো, লতার ছবি দেখা ভীষণ পছন্দ করছে।
সত্যি বিয়ার বিষয়ে কোনো আলাপ হইছে?
আর শত হইল তো সে নেতা, আমি মাইয়ার বাপ, আইদে তার নিজের মাইয়ার সম্বন্ধের ব্যাপারে প্রস্তাব দিতে পারি না। আর শোনো, তার ছেলে ফয়সাল ইংল্যান্ডে ব্যারিস্টারি পড়ে, কোন রকম যদি সম্বন্ধটা হইয়া যায় তাইলে তো মনে করো আমি কপাল খুইলা যাইব। জুলেখা বেগম, কপাল খুইলা যাইব।
আল্লাহর কাছে দোয়া করি তাই যেন হয়।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা একখান কথা কইতাম।
কি কবি ক?
মামা, আমি ঢাকায় গার্মেন্টস অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হিসেবে কাজ করতাম। আপনার ডাকে ওই চাকরি থুইয়া আপনার বাড়িতে চলে এসেছি। প্রথমে কাম দিলেন।
বাবারে, তোর আব্বার মুখের দিকে চাইয়া রাজি হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে যেটা ভালো মনে হয় তোমরা ওটাই করো।
চলো সোহাগের মা।
কিরে, তোরা সবাই করে? যাক ভালো হইছে। বড় ভাই বড় ভাবি আর কোন ঝামেলা পাকাইছে?
ওরা নাকি কেস করবো।
করুক, তিন চার দিনের মধ্যে তোর আম্মারে জামিন নিয়ে বাড়িতে নিয়ে আসবো।
তরুণের বাপ, আমি জেলে যাইতে পারব না, দরকার হলে গলায় দড়ি দেবো, তাও জেলে যাবো না।
আব্বা, আম্মাই জেলে গেলে লজ্জা ঘর থেকে বাড়িতে পারবো না, মানুষ সিসি করবো।
হ আব্বা, গ্রামের সবাই আমাদের নিয়ে মজা লইব, হাসাহাসি করবো।
প্রথম প্রথম একটু সমস্যা হইব, তারপর মানুষ আস্তে আস্তে ভুলে যাইব।
এই তুমি কি কই এগুলা? তুমি কি পাগল হইছো? আমার জেলে দিলে তুমি এই মাইয়ার কোনো ভালো ঘরে বিয়ে দিতে পারবা?
তা এখন কি করবো? সবাই গিয়া বড় ভাই ভাবির পাও সাইডটা ধরি, এছাড়া তো আর কোনো উপায় দেখতাছি না। পাও সাইডটা ধইরা মাপ চাইলে মাপ করবো কিনা এই গ্যারান্টি আছে?
আব্বা, আম্মার নামে মামলা করলে আমরা আম্মা।
ও তোমার টাকা, ও যে আমাকে লোক এত বড় সিটারি করছে, এই সিটারির বিচার আগে করুন, তারপরে যা হওয়ার হইব। বাট পার একটা মাইয়া লইয়া দুই ভাইয়ের পোলার লগে কি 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 করতেছে। C C C.
কি রে মা, তুই বলে দুপুর থেকে কিচ্ছু খাস নাই? দেখছো দেখছো মায়ের চেহারার কি হাল? জবা, তুমি কি কত? যাও যাও, খাবার নিয়ে আসো, জলদি যাও।
আব্বা আমারে বাঁচাও, আম্মা আমার এই ঘরের ভিতরে আটকায় রাখছে, আমার নিজের মতো করে বাঁচতে দিতেছে না। আমার জীবন আমার সিদ্ধান্ত, আমি নিজের মতো করে বাঁচতে চাই।
আচ্ছা ঠিক আছে মা, তুই যা চাস তাই। এই যাও, তুমি খাবারের ব্যবস্থা করো।
না আব্বা, আমারে মুক্ত করার আগ পর্যন্ত আমি কিছুই খাবো না, আগে আমার মুক্ত করতে কও।
আহা, বললাম তো এই ঘরে আর তালা ঝুলবো না। এই জবা, কি কিছু তুমি শুনছো?
তোমার মাইয়া তুমি কি করবা তুমিই ভালো জানো। তো তোমার মাইয়া যদি পলায়া যায় তখন কিন্তু আমার কোনো ধরনের।
এরপর যদি তোদের সামনে পাই, তোদের দুইজনের কাপড় চোপড় খুলে পুরো গ্রাম ঘুরাবো। রাইট।
ডরাইলের ঘরে ডলের ঘরে পুরা তো দিছস বাসায়, আমার থেকে দশ হাত দূরে থাকিস।
আম্মা, তুমি যে নিজের মত বদলাইছো এটাই অনেক, কিন্তু কতটুকু বদলাইছো এটা আমি জানি না।
মারে, একটা মাইয়া যখন তার বাপের ঘরে থাকে, বাপের আমানত, বিয়া হইলে স্বামীর আমানত, তার ভালো মন্দ সব দেখার দায়িত্ব তার। এই কথা আমার মাই কইত। সন্তান শেষ পর্যন্ত বাপের, মায়ের না। মায়ের দায়িত্ব খালি ভালো মন্দ দেহনের।
চপল, চপলের সাথে আমি দেখা করবো, তারে বুঝামো। তুমি তরুণরে মন থেকে মাইনা নিবা তো? তোমার মনে কোনো কষ্ট রাখবে না তো?
তরুণ যদি ওর পরিবারের সামনে তোর বিয়া করতে রাজি হয় তাইলে আর আমার কোনো আপত্তি নেই। বিয়া তোর, সংসার করবি তুই, তোর পছন্দই হয়েছে বড় কথা।
Thank you আম্মা।
তাড়াতাড়ি খা, আর রাত জাগবি না, তাড়াতাড়ি খাইয়া ঘুমায় পড়বি। হ্যাঁ
আইসা আম্মা। কে কইছে সন্তান মায়ের হয় না? সন্তান তো মায়েরই, আর মায়ের অপরিসীম কষ্ট আর ত্যাগের জন্যই দুনিয়াতে সন্তান আসে। মায়ের অবদান বাবার চেয়ে কম না, বরং বেশি।
হইছে, এত বেশি কথা কইস না, তাড়াতাড়ি খাওয়া শেষ কর, আমি যাই।
দরজা খুলমু কেমনে ক? দরজায় তালা দেয়া, আর ছোট কাকি তোর ঘরে বন্দি করে রাখছি কেন?
আম্মা, আমেরিকার প্রবাসী এক পোলার লগে আমার বিয়া ঠিক করছে, ওখানে জোর করে আমার বিয়ে দিতে চাইতেছে, তাই আমি ঢাকা চলে যাইতে নিছিলাম। আর তখনই আম্মা কৌশলে আমার ঘরের ভিতর ঢুকায় ঘর বাইরে থেকে লাগাই দিছে। তুই আমার এখান থেকে তালাটা ভেঙে বাইর কর প্লিজ।
সরি বোন, আমি তালা খুলতে পারবো না। ছোট কাকি যদি আমারে দেয় ডাইরেক্ট জবাই কইরা দিব। তুই আমার মাফ কইরা দে।
তাহলে আমি এখন কি করবো? তনি, তুই একটু সোহাগ ভাইয়ের আর তরুণ ভাইয়ের কোন আমার এখান থেকে বাইর করতে। সে একটু আগে তরুণ ভাই আমারে দেখে গেল, কিন্তু আমার ভাই আর কিছুই করলো না।
আচ্ছা শোন, তরুণ ভাইজানরে আমি কইছি, দেখবি তরুণ ভাইজান তোরে উদ্ধার করবো।
তনি, তুই একটু তোর ফোনটা আমারে দে না, আমি জাস্ট দুইটা কল করবো,
মোবাইল মোবাইল তো আমার লগে নাই, ঘরে চার্জ দে।
একটু নিয়ে আয় না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আনতাছি।